বাংলাদেশ সাংবাদিক উন্নয়ন এসোসিয়েশন বিজেডিএ এর প্রতিষ্ঠাতা কমিটি গঠন। চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানাধীন অলঙ্কার মোড়স্থ হোটেল জামান অ্যান্ড রেস্টুরেন্টে বাংলাদেশ সাংবাদিক উন্নয়ন এসোসিয়েশন বিজেডিএ এর অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত 11ই নভেম্বর নগরীর রাত 9টায় অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে 31 সদস্য প্রতিষ্ঠা কমিটি গঠন করা হয়। সাংবাদিক মাহমুদুল হাসান রাকিবকে প্রতিষ্ঠাতা সভাপতি ও সাংবাদিক আব্দুস সামাদ রুবেলকে প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে দিলরুবা খানম ছুটির উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন সাবেক সভাপতি নাজিম উদ্দিন শ্যামল, চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বিজয় টিভির সাবেক চট্টগ্রাম ব্যুরো প্রধান সৌমেন ধর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভাষক মোস্তফা কামাল যাত্রা সহ আরও অনেকেই। এ সময় অতিথি ও সদস্যদের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়।
অপরূপা উপস্থাপিকা, যার সাথে আমার সুদীর্ঘ
কলমের যোগ্যতা থাকে, তাহলে টিকে যাবেন, অন্যথায় অনেক নেতা হিসেবে, সাংবাদিকদের প্রতিনিধি হিসেবে, সাংবাদিকরা হচ্ছে
আমাদের প্রধান অতিথি থেকে শুরু করে বিশেষ অতিথি এবং আমাদের এখানে
দাঁড়ান।